কিতা গো?
হ্যাঁ।
কইতাছি যে আপনারা দেখলে তো বোঝা যায় আপনারা বিয়া টিয়া হইছে।
হুম। হুম, কিতা বোঝা যায়? বিয়ে টিয়ে হয়েছে? আচ্ছা, শাখা সিন্দুর আছে।
হ্যাঁ, শাখা সিঁদুর দেন।
হুম।
কিন্তু পুরুষেরা কেমনে বুঝন?
বুঝুন না না ফেসবুকে আয় এসে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, এরপর কত কিছু ফাটায়, তো সাতা বুঝনি জানা এটা কি বিয়ে হয়েছে না না হয়েছে, বুঝছেন নি?
একটা কি হুম।
এইটা লইয়া গেলাম কবে ধরে বেডিয়াতে আন্দোলন করতেছে, কিন্তু আন্দোলন করলে কি তুইব, সব জায়গাতে পুরুষের অধিকার বেশি। হেতারা হেতারা দাফট খাড়াইয়া এই ব্যাপারটা দামা চাপা দিয়ে রাখে, বুঝছেন নি? যখনই কোনো পুরুষের ছবি দেখবেন এমন স্মার্টভাবে সিঙ্গেলভাবে তারা বুঝেই জানা ছাতা হেতারা বিয়া করছে কি করছে না। অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে কি অ্যাকসেপ্ট করন কি করন না, অনেক কোনো প্রপোজাল ফাটালে কি অ্যাকসেপ্ট কি অ্যাকসেপ্ট করন কি করন না, এটা তো একটা বিশাল একটা ঝামেলা, বুঝছেন নি? তো আমার মতে আছে না, তারার যে ম্যারেজ সার্টিফিকেট আছে একটা জয়েন্ট ছবি থাকে না, এই এরকম একটা জয়েন্ট ছবি দিয়া একটা আইডেন্টি কার্ড গলার ঝুলাই দেন। যেমন তারা চাকরি করতে গেলে আইডেন্টি কার্ড ছাড়া ভিতরে ঢুকতে দেয় না, যে কোনো অফিসে চাকরি করতে গেলে তারা একটা আইডেন্টি কার্ড লাগে, এমন একটা আইডেন্টি কার্ড গলার মধ্যে ঝুলাই দেন, যাতে এটা দেখলে বুঝন যায় যে তারা চাকরি পাইছে, বুঝছেন নি? মানে কি তা সংসারে চাকরি পাইছে, তারা গরম মহিলা আছে, তারা দেখা কেউ বাজে ইঙ্গিত করেন না, তারার দিকে কেউ বাজে নজর দিয়েন না। পুরুষ বুঝলে কথা, বাজে নজর দিলে তো আগাইবই, আর এমনিও তো পুরুষ একটু দুই কদম আগাই না, বুঝছেন নি? এর লেগে আছে না তারা আইডেন্টি কার্ড ঝুলাই দেওয়ার দরকার, বুঝছেন নি? কিন্তু এই কথাটা কেউ বুঝে না, কেউ ভাবতেই দেন আমার।